class 10 ছায়া ইতিহাস ও পরিবেশ জিকে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাস এই বইটার চ্যাপ্টার 3 প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর পেজ নম্বর 46, সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোল বিদ্রোহ, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল? পেজ নম্বর 45, কোল বিদ্রোহ বিহারের ছোটনাগপুর অঞ্চলে, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, 1 নম্বর, উলঘুলান বলতে কি বোঝায়? উত্তর পেজ নম্বর 49, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? উত্তর পেজ নম্বর 56, 1860 খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়, তাহলে উত্তর লিখবে 1860। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, ফরাজি কথার অর্থ কী? উত্তর পেজ নম্বর 53, ফরাজি শব্দের অর্থ ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, দামিন ই কোহ কথার অর্থ কী? উত্তর পেজ নম্বর 46, দামিন ই কোহ এর অর্থ পাহাড়ের প্রান্তদেশ। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, ভিল বিদ্রোহের নেতা কে ছিলেন? উত্তর পেজ নম্বর 50, ভিল বিদ্রোহীদের অন্যতম নেতা ছিলেন সেওয়ারাম। নেক্সট প্রশ্ন, বি ঠিক বা ভুল নির্ণয়। 1 নম্বর, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম। পেজ নম্বর 53, ফরাজি ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য, আর এটি একটি ধর্মীয় সম্প্রদায়, এটা হবে মিথ্যা। নেক্সট 2 নম্বর, দুদু মিয়ার প্রকৃত নাম হাজী শরীয়ত উল্লাহ। পেজ নম্বর 54, শরীয়ত উল্লাহর মৃত্যুর পর এই আন্দোলনের নেতৃত্ব দেন ওস্তাদ নামে পরিচিত তার পুত্র মোহাম্মদ মুসিন বা দুদু মিয়া। তাহলে শরীয়তুল্লাহর পুত্রের নাম দুদু মিয়া, তাহলে এটা হবে মোহাম্মদ মুসিন, শরীয়তুল্লাহ হবে না, মিথ্যা। নেক্সট প্রশ্ন, বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা ছিলেন সৈয়দ আহমদ। পেজ নম্বর 52, বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা ছিলেন তিতুমির, তাহলে এটাও হবে। এর সঙ্গে এটাও দেখে রাখো, এর প্রকৃত নাম মীর নিসার আলী, এটাও হবে মিথ্যা। নেক্সট, স্তম্ভ মেলাও 1798 খ্রিস্টাব্দে, এটা হবে পেজ নম্বর 44, 1798 চুয়ার বিদ্রোহ, এটা হবে সি। 1831 খ্রিস্টাব্দ, পেজ নম্বর 45, 1831 কোল বিদ্রোহ, এটা হবে কোল বিদ্রোহ। 1855 খ্রিস্টাব্দ, পেজ নম্বর 46, সাঁওতাল বিদ্রোহ 1855, এটা হবে 3। নেক্সট, 1859 খ্রিস্টাব্দ, এটা হবে নীল বিদ্রোহ। পেজ নম্বর 55, 1859 খ্রিস্টাব্দ নাগাদ যে আন্দোলন গড়ে তোলে তা নীল বিদ্রোহ নামে পরিচিত। নেক্সট, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নাম লেখো। 1 নম্বর সাঁওতাল বিদ্রোহ এলাকা, 2 নম্বর নীল বিদ্রোহ এলাকা, নীল বিদ্রোহের একটি কেন্দ্র, চুয়ার বিদ্রোহ এলাকা, 4 মুন্ডা বিদ্রোহ এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা। তো এটা দুটো আছে, আমি দুটো দিয়ে দিয়েছি, দেখে নাও, দেখে নাও। 1 নম্বর সাঁওতাল বিদ্রোহের এলাকা মুর্শিদাবাদ, এই অংশ। নীল বিদ্রোহের একটি কেন্দ্র নদিয়া, এই অংশটুকু। 3 নম্বর চুয়াড় বিদ্রোহের এলাকা বাঁকুড়া। 4 নম্বর মুন্ডা বিদ্রোহের এলাকা ছোটনাগপুর। 5 নম্বর সাঁওতাল বিদ্রোহের এলাকা ভাগলপুর। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর, খুঁতকাঠি প্রথা প্রচলিত ছিল ড্যাশ সমাজে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 49, মুন্ডাদের খুঁতকাঠি, শূন্যস্থানে লিখবে মুন্ডা সমাজে, মুন্ডা বা মুন্ডাদের সমাজে। নেক্সট প্রশ্ন 2 নম্বর, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে কোন বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়? ড্যাশ শূন্যস্থানে হবে। পেজ নম্বর 51, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ ও দেবী চৌধুরানী উপন্যাসে এই বিদ্রোহের উল্লেখ পাওয়া যায়। এই বিদ্রোহ অর্থাৎ সন্ন্যাসী ফকির, তো শূন্যস্থানে লিখবে সন্ন্যাসী ফকির। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি, ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। ব্রিটিশ সরকারের অরণ্য আইন প্রবর্তনের উদ্দেশ্য ছিল পরিবেশের ভারসাম্য, এটা হবে না। ব্রিটিশ সরকারের উদ্দেশ্য ছিল অরণ্যবাসীদের জীবনযাত্রার মানোন্নয়ন করা, এটাও হবে না। ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিল, এটা হবে অপশন গ। পেজ নম্বর 44, নতুন শহরের নির্মাণ, জাহাজ তৈরি, রেলপথ প্রতিষ্ঠা প্রভৃতি প্রয়োজনে ভারতের অরণ্য সম্পদের উপর আধিপত্য প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। সেই জন্য 1865 খ্রিস্টাব্দে প্রথম ভারতীয় অরণ্য আইন পাস হয়। তাহলে নিজেদের সুবিধার জন্য। নেক্সট বিভাগ গ, দু তিনটি বাক্যে উত্তর দাও। 1 নম্বর, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন? উত্তর, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণ আন্দোলন? এটা লিখবে এইখান থেকে এ পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 2 নম্বর, নীলকররা নীল চাষিদের ওপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে আলোচনা করো। উত্তর, নীলকররা নীল চাষিদের উপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে আলোচনা করো, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 3 নম্বর, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? উত্তর, চুয়ার বিদ্রোহের গুরুত্ব এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 4 নম্বর, তিতুমীর স্মরণীয় কেন? উত্তর, স্মরণীয় কেন, বিখ্যাত কেন একই। নেক্সট প্রশ্ন, বিভাগ ঘ 1 নম্বর, 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? উত্তর, 1855 খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? ভূমিকা, ভূমিকা লিখবে এখান থেকে এই পর্যন্ত, বাকিটা দেখিয়ে দিচ্ছি, যারা পারবে পুরোটা লিখবে। বিদ্রোহের কারণ 1 নম্বর পয়েন্ট এইখান থেকে এই পর্যন্ত লিখবে, আর এইখান থেকে এই পর্যন্ত। 2 নম্বর এইখান থেকে এই পর্যন্ত লিখবে। 3 নম্বর পয়েন্ট এইখান থেকে এই পর্যন্ত। 4 নম্বর পয়েন্ট এইখান থেকে এই পর্যন্ত লিখতে হবে না, এইখান থেকে এই পর্যন্ত লিখবে। 5 নম্বর এইখান থেকে এই পর্যন্ত, আর উপসংহার লিখবে তো লিখে দেবে একটু। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, নীল বিদ্রোহে সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তর, এটা বই থেকে লিখবে, 55 পেজ, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত লিখবে, লেখার পর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট বিশ্লেষণ এইখান থেকে এই পর্যন্ত লিখবে, আর এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এর ধারণাটি ব্যাখ্যা করো। উত্তর, বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব রুলের দাগ দেওয়া আছে, এখান থেকে এই পর্যন্ত। ভূমিকা, বিদ্রোহ এইখান থেকে এই পর্যন্ত, অভ্যুত্থান এখান থেকে এই পর্যন্ত, আর এইখান থেকে এই পর্যন্ত, বিপ্লব এইখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, বারাসাত বিদ্রোহের প্রকৃতি বিশ্লেষণ করো। ওয়াহাবি আন্দোলন বা বারাসাত বিদ্রোহ দুটো একই জিনিস, তাই এটা লিখবে। বাংলায় ওয়াহাবি আন্দোলনের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন, বিভাগ 1 নম্বর, সন্ন্যাসী ফকির বিদ্রোহের ঐতিহাসিক তাৎপর্য কী ছিল? এই বিদ্রোহ ব্যর্থ হলো কেন? উত্তর, এটা বই থেকে পেজ নম্বর 51, এইখান থেকে লিখবে। এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজ, নেক্সট পেজে এই পর্যন্ত। ব্যর্থ হওয়ার কারণটা দেখাচ্ছি, দেখে নাও। ব্যর্থ হওয়ার কারণ লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, নীল বিদ্রোহের কারণ কি ছিল? এই বিদ্রোহ বাংলার বুদ্ধিজীবী শ্রেণীর ভূমিকা কেমন ছিল? নীল বিদ্রোহের কারণ। নেক্সট কারণ। 3 নম্বর, মুন্ডা বিদ্রোহের কারণগুলি লেখো। এর সঙ্গে দুইয়ের সঙ্গে একটা প্রশ্ন আছে, এই বিদ্রোহে বাংলা বুদ্ধিজীবী শ্রেণীর ভূমিকা কেমন ছিল? বুদ্ধিজীবীর ভূমিকা এটা বিশ্লেষণ থেকে লিখবে, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, মুন্ডা বিদ্রোহের কারণ। মুন্ডা বিদ্রোহের কারণ কি?
নেক্সট পয়েন্ট এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 4 নম্বর, সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। সাঁওতাল বিদ্রোহের কারণ রুল দিয়ে দাগ দেওয়া আছে। নেক্সট এখান থেকে এই পর্যন্ত দেখানো পয়েন্ট আর রুল দিয়ে দাগ দেওয়া আছে। নেক্সট প্রশ্ন, এর সঙ্গে যেটা ছিল তার উত্তর দেখে নাও এবার। এর সঙ্গে লিখবে বই থেকে পেজ নম্বর 48, এইখান থেকে এই পর্যন্ত। আজকে এই পর্যন্ত। এরপরে নেক্সট অধ্যায় নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট অধ্যায়ের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।